এটা আসলে আমাদের একটা স্বপ্নের বাসা। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণ হয় কজনের? কিন্তু আমাদের দেখা এই স্বপ্নটাকে পূরণ করেছে Homely Furniture. এই জন্য আমি যদি কৃতজ্ঞ বলি কম হয়ে যাবে। এই বাসাটাতে, বাসার প্রতিটা কোনায় কোনায় Homely ফার্নিচারের আসলে যে ভালোবাসাটা আছে সেটা আমি লালন করব এই বাড়িতে। আর হচ্ছে তাদের সেন্স যদি বলি, ডিজাইন সেন্স, কালার সেন্স এবং ক্লায়েন্টকে বুঝিয়ে একটা কাজ সুন্দরভাবে হ্যান্ড ওভার করার যে একটা পাওয়ার, এটা সত্যিকার অর্থে ওনাদের আছে। যেটা আমি, যেহেতু এটা আমার প্রথম কাজ, প্রথম কাজ বলতে আমার এটা প্রথম নিজেদের তৈরি করা একটা বাসা, এই বাসাটাকে এত সুন্দর একটা লুক দেওয়ার অভিজ্ঞতা তো আমার নেই, তাদের অনেক কাজ করার অভিজ্ঞতা আছে, কিন্তু অভিজ্ঞতা থাকলেও একটা মানুষের স্বপ্ন বাস্তবায়নে সেই অভিজ্ঞতাটা শেয়ার করে তাকে সেই স্বপ্নটা পূরণ করে দিতে যে একটা শক্তি বলবো, সেই শক্তিটা আসলে Homely ফার্নিচারের আছে। আমি আমার পুরো পরিবার সহ কৃতজ্ঞ এবং বিশেষ করে আমার যে মন্দিরটা, ছোট্ট একটা মন্দির, বলতে বাধা নেই, যদিও তারা রিলিজিয়নে হচ্ছে মুসলিম, আমি হিন্দু, কিন্তু আমার মন্দিরটা আমি যেরকম চেয়েছিলাম ওনারা তার থেকে অনেক সুন্দর করে মন্দিরটা তৈরি করে দিয়েছে। আমার প্রার্থনায় সবাই থাকবে অবশ্যই এবং Homely ফার্নিচারের উন্নতি অবশ্যই কামনা করছি। সাথে সাথে যারা প্রতিদিন সকাল থেকে রাত অবধি এবং এই কঠিন রমজানের মধ্যে, গরমের মধ্যে সারা দিন রোজা রেখে এখানে কাজ করেছে এবং আমার প্রতিটা জিনিসকে ধুয়ে মুছে ক্লিন করে দিয়ে আমাকে একটা সুন্দর বাসা হাতে তুলে দিয়েছে, আমার স্বপ্নটাকে পূরণ করে আমার হাতে তুলে দিয়েছে, তাদের প্রতি আসলে অসীম কৃতজ্ঞতা এবং সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি Homely ফার্নিচারের অনেক ডেভেলপমেন্ট হোক, সেটা তো অবশ্যই আছে। এবং যারা কাজ করেছেন, প্রতিটা শ্রমিক, ইঞ্জিনিয়ার ভাই যারা ছিলেন শুরু থেকে একদম ডিজাইন তৈরি করা থেকে এই পর্যন্ত শেষ অবধি, সবার প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সৃষ্টিকর্তার কাছে চাইবো ওনারা যেন ভালো থাকেন। এবং আমি আমার এই মন্দিরে প্রতিদিন নিত্য পূজা দিব। সব সৃষ্টির জন্যই তো আমরা প্রার্থনা করি, ওনাদের জন্য আমার প্রার্থনা থাকবে এবং ওনাদের বাসার কালার বলেন কিংবা কোন জায়গাটা ইউটিলাইজ করতে হবে কিভাবে, এবং আমার বাচ্চার রিডিং টেবিলগুলো নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম যে কোনটা কিভাবে বানাবো, এবং শর্ট স্পেসের মধ্যেও যে সব কিছু করা যায় এটা আসলে আমার একদমই ধারণার বাইরে ছিল। আমি শুধু চিন্তা করতাম যে বাসাটা তো অনেক বেশি বড় না, কি করে আমি সব জিনিস একসাথে তৈরি করব। কিন্তু ওনাদের নলেজটা এমনভাবে আমার কাছে অ্যাপ্লাই করেছে যে একদম কম স্পেসের মধ্যেই সবকিছু ধারণ করা হয়েছে এবং খুব সুন্দরভাবে। আপনারা যখন ফুল ফ্ল্যাটের সবগুলো কর্নার হয়তো দেখবেন, তখন বুঝতে পারবেন যে একটা ফ্রেমের মধ্যে আলমিরা plus reading table plus dressing table সবকিছু কিভাবে, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, অসম্ভব সুন্দর। আমি হাইলি স্যাটিসফাইড। আমি পার্সোনালি যদি বলি বা including all of my family members, all of we are seriously very grateful to Homely Furniture and specially thanks to all. Thank you so much.